আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং R T H ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে ভিশনের সিঙ্গেল ডোরের ভিতরে সব থেকে বড় ফ্রিজের পরিচয় আমি আপনাদের সামনে করাই দেব। আমার পিছনে যে ফ্রিজটি আপনি দেখতে পাচ্ছেন তিনোটাই মিররের ভিতরে খুবই সুন্দর এলিগেন্ট ডিজাইন, খুবই সুন্দর দেখতে। এখানে আপনার ব্ল্যাক সরু দেওয়া হয়েছে এবং এখানে আপনার এসএস কালার একটি শেপ দেওয়া হয়েছে। এটা দেখতে খুবই স্মার্টনেস লাগে, আমার কাছে খুবই সুন্দর লাগে। এরপরে আপনার এখানে ফুল মিরর দেওয়া হয়েছে, আমাকে পর্যন্ত দেখা যাইতেছে, আপনাদেরও দেখা যাইতেছে যদি দেখতে পাচ্ছেন। আশা করবো এটা মাথায় নেবেন না, এটা আমাদের প্রাইভেসি ব্যাপার, এটা বাদ দিলাম। এরপরে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ সাইডটা। আপনি চাইলে থাকগুলো অনেকগুলো পয়েন্ট দেওয়া হয়েছে, আপনি চাইলে থাক নিজের মতো ছোট বড় করে সুন্দরভাবে সাজাই নিতে পারেন। আমি ওটা পরে দেখালাম। এটা হচ্ছে ডিপ সাইডটা এবং এইটা হচ্ছে আপনার নর্মাল সাইডটা। হিউজ স্পেস, আপনারা যদি দেখেন এটা কিন্তু হিউজ স্পেস। এটা হচ্ছে ভিশনের তিনশো ছাপ্পান্ন লিটার মিরর, কিন্তু কোনো জিডি না, মিরর। খুবই হিউজ স্পেস। আপনি অনেকগুলো থাক তো পাচ্ছেনই, আপনারা অনেকগুলো পকেটও পাচ্ছেন, ডিপেও পকেট পাচ্ছেন। আর এস সিক্স হান্ড্রেড গ্যাস থাকছে, দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকছে। যা আর কি লাগে আমাদের। ফাইভ স্টার এনার্জি সেভিংও থাকছে, খুবই কম কারেন্ট বিল আসবে, অ্যান্টি ভোল্টেজ ডিজাইনও থাকছে। এবং এই একটি কালার, এটাও মিররের ভিতরে খুবই সুন্দর দেখতে। আপনার গোলাপ ফুল, মানে গোলাপ ফুল না, মানে কালার, মানে কালারটা গোলাপি কালার, এর ভিতরে আপনার হোয়াইটের একটি ডিজাইন দেওয়া আছে। এরপর আপনার স্টার চিহ্ন। আমার কাছে মোটামুটি খারাপ লাগে না, জানি না আপনাদের কাছে কিরকম লাগে। তো এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার নয়শো টাকা। তো যারা এই বড় ফ্রিজটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অবশ্যই রাহাত ইলেকট্রনিক্স মানেই ডিসকাউন্ট। তো যেভাবে বললাম, আপনারা ইনশাল্লাহ যদি আমাদের ইউটিউব ফ্যামিলির মেম্বার হন বা আমাদের কাছে আসেন, আমরা আপনাকে এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তো আশা করি অবশ্যই আমাদের কাছে আসবেন। এবং এছাড়া অন্য কোনো যে কোনো প্রোডাক্টের ভিডিও যদি আপনারা চান, অবশ্যই আমাকে জানাবেন। একটা কথা মনে রাখবেন, আপনাদের সেবায় আমি আমার R T H YouTube channel সর্বদা হাজির। আপনারা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহ পাবো এবং ভবিষ্যতে আপনাদের জন্য আরও ভালো ভালো প্রোডাক্টের ভিডিও নিয়ে আসতে পারবো। তো বিদায় নিলাম।